বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। লেখিকা যোগফল শূন্য। ১৮ পর্ব। তিথির বুকের গভীরে একের পর এক ভারী চাপ পড়ে চলেছে। সময় যেন থমকে গেছে। তিথি বলে একটা পরিচিত কণ্ঠ করুণ আর ব্যাকুল হয়ে তার কানে প্রতিধ্বনি তুলছে। সেই কণ্ঠের উষ্ণতা এক মুহূর্তে যেন জীবনের দোলা হয়ে তিথির অবচেতন মনকে ছুঁয়ে গেল। হঠাৎই তার হৃৎপিণ্ড ঢিপ ঢিপ শব্দ তুলে আবার সচল হল। আটকে থাকা শ্বাস মুক্তি পেয়ে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরল। মৃন্ময়ী এতক্ষণ সিপিআর দিচ্ছিল। সংজ্ঞা পুরোপুরি ফিরে না এলেও তিথির পালস স্বাভাবিক হয়েছে দেখে সে এবার থামল। এই শীতেও মৃন্ময়ী পুরো ঘেমে গেছে। গায়ের ডেনিম জ্যাকেটটা খুলে একপাশে রেখে তিথির মাথাটা উঁচু করে কোলের উপর নিল। ওর গালে হাত বুলিয়ে নরম স্বরে ডাকতে লাগলো, তিথি, আমাকে শুনতে পাচ্ছেন? তিথি, একটু তাকান না প্লিজ। তিথি। তিথি কোনো সাড়া দিল না। তার চোখ এখনো বন্ধ। মৃন্ময়ী তিথিকে জড়িয়ে ধরে রাস্তার একপাশে বসে আছে। তার ভীষণ কান্না পাচ্ছে, চোখ উপচে জল বেরোচ্ছে। মৃন্ময়ী গভীর শ্বাস নিয়ে নিজের চোখের জল মুছে ফেলল। এই মুহূর্তে তাকে ভেঙে পড়লে চলবে না। যে করেই হোক তিথিকে সুস্থভাবে বাড়িতে নিয়ে যেতে হবে। এদিকে তাদের ঘিরে কিছু উৎসুক জনতা ভিড় করে দাঁড়িয়ে আছে। লোকজনের ভিড় দেখে মৃন্ময়ী প্রচণ্ড বিরক্ত হল। রাগান্বিত গলায় বলল, আপনারা এখানে ভিড় করে দাঁড়িয়ে আছেন কেন? এখানে সিন্নি বিতরণ চলছে নাকি? দেখছেন অসুস্থ, তারপরও ভিড় করে আছেন। এখান থেকে সরে যান সবাই। এইভাবে ভিড় করে দাঁড়িয়ে থাকবেন না। পেশেন্টের কিছু হলে আমি কিন্তু সবাইকে জেলের ভাত খাওয়াবো। জেলের কথা শুনেই বোধহয় লোকজন ভয় পেয়ে চলে যেতে শুরু করলো। বিনে পয়সায় মজা দেখতে না পারার আক্ষেপে যাওয়ার সময় কি সব বিড়বিড় করতে করতে গেল সবাই। চারপাশ একটু ফাঁকা হতেই মৃন্ময়ী আবার তিথির দিকে মনোযোগ দিল। তার কোলের উপর শুয়ে থাকা তিথির নিস্তেজ মুখটার দিকে তাকিয়ে মৃন্ময়ী হৃদয় যেন টুকরো টুকরো হয়ে বেদনার স্রোতে ভেসে যাচ্ছিল। সে তিথির কপালে হাত রাখল। তিথির শরীর ঠান্ডা হয়ে আছে, জ্ঞান তখনও ফিরেনি। পাশের বিল্ডিংয়ের একজন দারোয়ান পানি দিয়ে গেছে। মৃন্ময়ী পানি নিয়ে কয়েক ছিটা তিথির চোখে মুখে দিল। ওর দুহাতের তালু ম্যাসাজ করতে লাগলো, যেন নিজের উষ্ণতা দিয়ে তিথির নিস্তেজ শরীরে আবার উত্তাপ ফিরিয়ে দিতে চাইছে।
কয়েক মুহূর্তের অজানা ভয় আর উৎকণ্ঠার পর তিথি ধীরে ধীরে চোখ মেলল। তিথিকে চোখ মেলে তাকাতে দেখে মৃন্ময়ীর বুকের ভেতরে জমে থাকা দুশ্চিন্তাগুলো সরে গিয়ে প্রশান্তির স্রোতে মিলিয়ে গেল। মৃন্ময়ী স্বস্তির নিঃশ্বাস ফেলে নরম গলায় জিজ্ঞেস করল, আপনি ঠিক আছেন তো এখন? তিথি ক্ষীণ কণ্ঠে শুধু বলল, আমাকে বাড়ি নিয়ে চলো মৃন্ময়ী। তিথির কণ্ঠে এতক্ষণ পর কথা শুনে আনন্দে মৃন্ময়ীর চোখ ভিজে উঠল, কিন্তু মুহূর্তে নিজেকে সামলে নিল সে। গভীর ভালোবাসায় তিথির হাতটা শক্ত করে ধরে বলল, হ্যাঁ, বাড়ি যাব। আসুন, আমাকে ধরে ওঠার চেষ্টা করুন। তিথির ভঙ্গুর শরীরটা আঁকড়ে ধরে মৃন্ময়ী ধীরে ধীরে তাকে দাঁড় করালো। দ্রুত একটা ট্যাক্সি ডেকে তিথিকে নিয়ে উঠে বসল। ট্যাক্সি চলতে শুরু করেছে। তিথি সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। এখন শ্বাসকষ্ট না হলেও ক্লান্তিতে পুরো শরীরটা যেন ভেঙে পড়েছে। মৃন্ময়ী তিথির চুলে আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। তার নিজের মনও স্থির হচ্ছে না, বুকটা এখনো ধড়ফড় করছে। আর এক মুহূর্ত দেরি হলে গাড়িটা তিথিকে চাপা দিয়ে চলে যেত। ভাগ্যিস আজ প্রিয়ার জোড়াজুড়িতে ওর বাসায় বেড়াতে এসেছিল, নয়তো কি হতো মৃন্ময়ী কল্পনা করতেই পারছে না। এখন কেমন লাগছে আপনার? তিথি চোখ খুলে হালকা গলায় জবাব দিল, ভালো লাগছে। আজ তুমি না থাকলে কি যে হতো। মৃন্ময়ী একটু শান্ত স্বরে জিজ্ঞেস করল, এখানে কেন এসেছিলেন আপনি? একটা কাজ ছিল। কি এমন কাজ? আর আপনার গাড়ি বা কোথায়? গাড়ি নিয়ে আসিনি মৃন্ময়ী। মৃন্ময়ী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কিন্তু হঠাৎ কি হয়েছিল? আপনি নিশ্চয়ই স্বাভাবিক ছিলেন না, নয়তো কেউ এভাবে গাড়ির সামনে গিয়ে পড়ে? তিথি একটু দম নিয়ে বলল, হঠাৎ করে অ্যাজমা অ্যাটাক হয়েছিল আমার। মৃন্ময়ী জিজ্ঞেস করল, আপনার ব্যাগে ইনহেলার ছিল না? না, ইনহেলার ক্যারি করতে আমার ভালো লাগে না, তাই ব্যাগে রাখি না। তিথির উত্তর শুনে মৃন্ময়ীর ভীষণ মেজাজ খারাপ হলো। কঠিন কিছু কথা মুখে আসছে, বলতে গিয়েও নিজেকে সংবরণ করলো। একটু আগে তিথির উপর দিয়ে যা গেল, এই অবস্থায় ওকে কঠিন কথা শোনাতে মন একদমই সায় দিচ্ছে না। রাগ সামলাতে সে চুপ করে ট্যাক্সির জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর তিথি তাকে ডাকল, মৃন্ময়ী শোনো।
মৃন্ময়ী জানালা দিয়ে তাকিয়ে থেকেই জবাব দিল, বলুন। একটু আমার দিকে তাকাও না। মৃন্ময়ী ধীরে ধীরে তিথির দিকে মুখ ফিরিয়ে তাকালো। তিথি হঠাৎ মৃন্ময়ীর হাত দুটো নিজের মুঠোয় আবদ্ধ করে বলল, আমার একটা কথা রাখবে মৃন্ময়ী? মৃন্ময়ী চমকে তার চোখের দিকে তাকালো। তিথির চোখ দুটো যেন এক অদ্ভুত টানে তাকে জড়িয়ে ধরল। সেই চোখের গভীরে অনুচ্চারিত মায়া আর আকুলতা ঢেউ খেলছে। মৃন্ময়ী কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, কি? তিথি নিচু গলায় বলল, আমি যে এখানে এসেছি আর আজ যা ঘটেছে তা তুমি বাড়িতে কাউকে বলবে না। মৃন্ময়ী অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? তিথি চোখ নামিয়ে বলল, সেই কেনর উত্তর এখন দিতে পারবো না, সময় হলে আমি তোমাকে সব বলবো। তার আগ পর্যন্ত প্লিজ এটা গোপন রেখো। তিথির কণ্ঠের অনুরোধ আর চোখের গভীর আকুতি দেখে মৃন্ময়ী অমত করতে পারল না। একটু চুপ থেকে বলল, ঠিক আছে, রাখবো, তবে আমারও একটা শর্ত আছে। তিথি অবাক হয়ে বলল, শর্ত? কি শর্ত? মৃন্ময়ী নরম অথচ দৃঢ় গলায় বলল, এরপর থেকে ইনহেলার সবসময় সঙ্গে রাখবেন, কখনো ইনহেলার ছাড়া কোথাও বের হবেন না। তিথি মৃদু হাসল, ঠিক আছে, প্রমিস? তিথি মৃন্ময়ীর চোখে তাকিয়ে বলল, প্রমিস, সব সময় রাখবো। মৃন্ময়ী ঠোঁটের কোণে একটুখানি হাসি ফুটে উঠল। তাহলে আমিও প্রমিস করছি, কাউকে কিছু বলবো না। Thank you so much Mrinmoyee. Mrinmoyee মুচকি হেসে জবাব দিল, you are welcome. Taxi দ্রুত গতিতে চলতে লাগলো। দুজনের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। তবে সেই নীরবতার অন্তরালে তাদের নামহীন সম্পর্কের প্রতিটি না বলা অনুভূতি যেন আরো গভীর মায়ার বাঁধনে জড়িয়ে গেল। মীরা নিজের রুমে চুপচাপ বসে আছে। ঘড়ির কাঁটা এগিয়ে চললেও সময় যেন তার জন্য স্থির। মাথার ভেতরটায় অস্থিরতা আর ক্ষোভ দপদপ করছে। যে মানুষটার জন্য তাদের এই দুর্দশা, সেই জিয়াউর আলমের মেয়ে কিনা এসেছে তাদের সহানুভূতি দেখাতে। রাগ সামলাতে নীরা কপাল চেপে ধরল। মাথায় যন্ত্রণা শুরু হয়েছে। অতিরিক্ত রাগলে এটা তার প্রায়ই হয়। হঠাৎ পাশে টেবিলের ঘড়ির দিকে চোখ পড়তে দেখল বেলা 3টা বেজে গেছে, আর বসে থাকার উপায় নেই। তড়িঘড়ি উঠে বাথরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে নিজেকে একটু শান্ত করল নীরা। এরপর সোজা চলে গেল মায়ের রুমে। নীরা রুমে ঢুকতেই তার মা সালেহা প্রশ্ন করলেন, ওই মেয়েটি কে নীরা? নীরা ঝাঁঝালো কণ্ঠে উত্তর দিল, জানি না কে। মায়ের পাশে জুথি বসেছিল। সে তৎক্ষণাৎ বলল, ওনার নাম তিথি। তিনি তখন বলেছিলেন, আমার মনে আছে।
যুথির কথা শুনে নীরা ধমকের সুরে বলল, তুই এখনো এখানে বসে আছিস? কটা বাজে সে খেয়াল আছে? খাবার খেয়ে ওষুধ খেতে হবে না? যুথি মন খারাপ করে বলল, জ্বর তো সেরে গেছে আপা, আর ওষুধ খেয়ে কি হবে? আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না। যুথির কণ্ঠে মলিনতার আভাস পেয়ে নীরার মায়া লাগলো। সে বোনের কপালে হাত রেখে দেখল সত্যিই জ্বর নেই। ঠিক আছে, ওষুধ খাওয়া লাগবে না, তবে খেতে যা, খাবার ঘরে গিয়ে বস, আমি আসছি। আচ্ছা। যুথি চলে গেলে সালেহা আবার প্রশ্ন করলেন, মেয়েটি কেন এসেছিল? নীরা বিরক্ত হয়ে বলল, উফ মা, ওকে নিয়ে কেন এখন পড়ে আছো? এমনি এসেছিল, বেলা গড়িয়ে যাচ্ছে, তুমি কি ভাত খাবে না? সালেহা কাঁদো কাঁদো গলায় বললেন, তুই কেন সবসময় আমার সাথে এভাবে কথা বলিস? একবারও ভালোভাবে কথা বলিস না, সবসময় মেজাজ দেখাস। নীরার কণ্ঠে ঝাঁজ, আমি এমনই, মিষ্টি কথা আমার আসে না, তো ভালোভাবে বলবো কি করে? সালেহার গলায় হতাশা ফুটে উঠল। সবই বুঝি আমি, আমাদের নিয়ে তুই ঝামেলায় পড়েছিস। আমি তো চাইনি তোকে এমন কষ্টের মধ্যে রাখতে। ভাইজান কত ভালো একটা সম্বন্ধ এনেছিলেন, বিয়েটা হলে তুই সুখে থাকতিস, অথচ সেই বিয়েটা শেষ মুহূর্তে এসে এভাবে ভেঙে গেল। সবই আমার কপালের দোষ। এই কথাগুলো বলতে বলতে সালেহা শাড়ির আঁচলে মুখ চেপে কাঁদতে শুরু করলেন। মায়ের এমন কথায় কথায় কান্নাকাটি নীরার আজকাল অসহ্য লাগে। সে ক্লান্ত গলায় বলল, চুপ করো তো মা, সারাক্ষণ এক বিষয় নিয়ে কান্নাকাটি করো। যা হয়েছে ভালোই হয়েছে। আমার বিয়ে হয়ে গেলে তোমাদেরকে দেখতো। বাবা মারা যাওয়ার পর থেকে তুমি অসুস্থ হয়ে পড়ে আছো। দাদি বয়সের ভারে চলাফেরা করতে পারেন না, আর জুথি সে তো এখনো ছোট। আমার বিয়ে হলে তার কে খেয়াল রাখতো, আর ঘরের কাজকর্মই বা কে করত? নীরা কিছুক্ষণ থেমে আবার বলল, আমি বিয়ে করতে চাইনি, শুধু তোমার কান্নাকাটির জন্য রাজি হয়েছিলাম। যেদিন বিয়েটা ভেঙে গেল সবচেয়ে বেশি খুশি আমিই হয়েছি। যাই হোক, আমি খাবার দিয়ে যাচ্ছি, খেয়ে চুপচাপ শুয়ে থাকো। নীরা রান্নাঘরের দিকে চলে গেল। সালেহা চুপচাপ তার চলে যাওয়া দেখলেন, তারপর নীরবে চোখ মুছতে লাগলেন। নীরার জন্য তার প্রাণ কাঁদে। পড়াশোনা এত ভালো ছিল তার মেয়েটা, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষাটাই আর দেয়া হলো না। 6 মাস আগে স্বামীর মৃত্যু শোক সামলাতে না পেরে সালেহা হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হন। তখন নীরার ফাইনাল পরীক্ষা চলছিল, কিন্তু অসুস্থ মাকে একা হাসপাতালে রেখে পরীক্ষায় বসা তার পক্ষে সম্ভব হয়নি। তাকে হাসপাতালেই মায়ের পাশে থাকতে হয়েছে, যার ফলে তার আর পরীক্ষা দেওয়া হয়ে উঠল না। নিজের জীবনের এই ত্যাগগুলো নিয়ে নীরা কখনো কথা বলে না, তবে সালেহা তার মনের গভীরের কষ্টটা ঠিকই বুঝতে পারেন। মেয়ে মুখে কিছু না বললেও তার চাপা অভিমান আর দুঃখের ভার মায়ের চোখ এড়ায় না।
ঘড়ির কাঁটা 6টায় পৌঁছেছে। জিয়াউল আলম তার অফিস কক্ষে বসে আছেন। শীতকাল, বাইরে ঠান্ডা, কিন্তু তার কক্ষে এসি চালানো সত্ত্বেও শরীর ঘামে ভিজে গেছে। বারবার টিস্যু দিয়ে ঘাম মুছছেন তিনি। গলার টাই ঢিলে করে সামান্য স্বস্তি পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার অস্বস্তি মিটছে না। তিনি বুঝতে পারছেন রক্তচাপ বেড়ে গেছে। তার এই অস্বস্তির কারণ তার বড় মেয়ে তিথি। কিছুক্ষণ আগে তার ব্যক্তিগত গোয়েন্দা যা বলে গেছে তা শুনে তার বুকের ভেতর এখনো ব্যথা করছে। একটুর জন্য তিথি একটা ভয়ানক বিপদ থেকে বেঁচে গেছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত তবে তার জন্য দায়ী থাকতেন একমাত্র তিনি। এই ভাবনাটা তাকে তিলে তিলে পুড়িয়ে দিচ্ছে। জিয়াউল আলম ভারী নিঃশ্বাস ফেলে পানির গ্লাস হাতে নিলেন। বুকের ভেতরের শুষ্কতা দূর করতে কয়েক ঢোক পানি খেলেন, কিন্তু মনের অস্থিরতা কাটল না। তিনি জানতেন তিথি নীরাদের খুঁজতে চেষ্টা করবে। যেদিন তিথি প্রথম তাদের ফ্যাক্টরির শ্রমিকদের এক পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিল, সেদিনই তিনি বুঝতে পেরেছিলেন তিথি ওই অনাকাঙ্ক্ষিত ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য মরিয়া হয়ে উঠবে। কিন্তু সে এত দ্রুত আমজাদ আলীর পরিবারের কাছে পৌঁছে যাবে তা তার কল্পনাতেও ছিল না। জিয়াউল আলম টেবিলের উপর রাখা বেলটি চাপলেন। মুহূর্তে তার ব্যক্তিগত সহকারী মুবিন কক্ষে প্রবেশ করল। স্যার, আমাকে ডেকেছেন? জিয়াউল আলম গভীর কণ্ঠে বললেন, হ্যাঁ। সন্ধ্যার পর আমার কোনো মিটিং আছে? মুবিন তার নোটবুক খুলে পৃষ্ঠা উল্টাতে লাগলো। কয়েক মুহূর্তের মধ্যে সে মাথা তুলে বলল, জি স্যার, রাত 9টায় আমাদের একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে গুরুত্বপূর্ণ বিজনেস ডিল সাইন করার মিটিং আছে। জিয়াউল আলম সংক্ষিপ্ত অথচ দৃঢ় স্বরে বললেন, মিটিংটা ক্যান্সেল করো। মুবিন ভড়কে গিয়ে বলল, ক্যান্সেল? কিন্তু স্যার, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, বড় বাজেটের চুক্তি সাইন করার কথা আজ। উত্তেজিত কণ্ঠে জিয়াউল আলম বললেন, তোমার থেকে আমি নিশ্চয়ই কম জানি না। যা বলছি তা করো। আগামী দুদিনের আমার সব অ্যাপয়েন্টমেন্ট এবং মিটিং ক্যান্সেল করবে। আমি অফিসে আসব না। মুবিন বিস্মিত হলেও মাথা নেড়ে সম্মতি জানালো, ঠিক আছে স্যার। এখন যাও, ড্রাইভারকে বলো গাড়ি বের করতে, আমি এখনই বের হব। জি স্যার, এক্ষুনি বলছি। মুবিন দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। জিয়াউল আলম চেয়ারে হেলান দিয়ে বসে থাকলেন, কিন্তু অস্থিরতা তাকে স্থির থাকতে দিচ্ছে না। শরীর ক্লান্ত হলেও মনের ঝড় থামার কোনো লক্ষণ নেই। তার চিন্তার একটাই কেন্দ্র, তিথি। মেয়ের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি আর কোনো ঝুঁকি নিতে চান না। রাত 11টা। তিথি বিছানায় শুয়ে আছে, তবে শরীরের ক্লান্তি এবং মানসিক চাপ যেন তার চোখে ঘুমের মেঘ জমতে দিচ্ছে না। দুপুরে ঘটে যাওয়া ঘটনা, নীরার কথাগুলো তাকে এখনো তাড়িয়ে বেড়াচ্ছে। মনের গভীরে এক ধরনের অস্থিরতা আর ছটফটানি অনুভব করছে। বাবাকে নিয়ে নীরার কথাগুলো বিশ্বাস করবে নাকি নিজের মনকে, সেটা বুঝে উঠতে পারছে না। এতদিন যাকে সৎ নির্ভরযোগ্য ভেবেছে, আজ তার বিপরীতে এমন অভিযোগ উঠেছে যা তিথির অন্তরকে প্রবলভাবে নাড়া দিচ্ছে।
হঠাৎ দরজায় টোকা পড়ায় তিথি ভাবনা ছেড়ে বাস্তবতায় ফিরে এলো। এত রাতে দরজার ওপাশে কে হতে পারে এটা সে আন্দাজ করতে পারছে। তিথি কিছুটা ধীরলয়ে উঠে বসে বলল, মৃন্ময়ী, এসো। মৃন্ময়ী ভেজানো দরজা ঠেলে ভেতরে ঢুকল। তার হাতে একটা পিরিচে ঢাকা দুধের গ্লাস। সে ধীরে ধীরে এগিয়ে এসে তিথির সামনে দাঁড়ালো। তার কণ্ঠে গভীর মমতা, দুধটুকু খেয়ে ঘুমান। তিথি অবাক হয়ে তাকালো, দুধ? হ্যাঁ, আপনি তো রাতে কিছুই খাননি, অন্তত এটা খেয়ে নিন। মৃন্ময়ীর গলার মমতা আর চোখের কোমলতা যেন তিথির উদ্বিগ্ন মনকে ছুঁয়ে গেল। তার চোখ হঠাৎ মৃন্ময়ীর হাতে গিয়ে থামল। দেখল ওর আঙ্গুলে অ্যান্টিসেপটিক ক্রিম মাখানো। তিথি কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করল, তোমার আঙ্গুলে কি হয়েছে মৃন্ময়ী? মৃন্ময়ী এক মুহূর্ত থেমে গেল, তারপর দ্রুত হাত সরিয়ে হালকা হেসে বলল, তেমন কিছু না। তিথি তার হাতটা ধরে টেনে নিল। মৃন্ময়ী চমকে গেলেও বিরোধ করল না। তিথি আঙ্গুলটা ভালো করে দেখল, সত্যি করে বলো কি হয়েছে? মৃন্ময়ী এবার চোখ নামিয়ে নিচু স্বরে বলল, দুধ গরম করতে গিয়ে একটু ছ্যাঁকা লেগেছে, তবে খুব বেশি না, আমি অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে নিয়েছি।
তিথি বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে রইল। মৃন্ময়ীর এতটুকু যত্নে লুকিয়ে থাকা আন্তরিকতার গভীরতা তিথিকে নীরব করে দিয়েছে। এমনভাবে কেউ তাকে নিয়ে ভাবে এটা সে ভুলেই গিয়েছিল। মৃন্ময়ীর এই নির্ভেজাল যত্ন যেন তার সমস্ত ক্লান্তি আর অস্থিরতাকে এক মুহূর্তে ছাপিয়ে গেছে।
তবে মৃন্ময়ী এভাবে ব্যথা পাওয়ায় তার খারাপ লাগছে। তিথি কণ্ঠে অনুযোগের সুর রেখে বলল, কে বলেছিল এত রাতে দুধ গরম করতে যেতে? মৃন্ময়ী নরম স্বরে উত্তর দিল, আপনি তো কিছু খেলেন না, সারা রাত না খেয়ে কিভাবে থাকবেন, তাই নিয়ে আসলাম। তিথি আর কিছু বলল না। মৃন্ময়ীর আন্তরিকতার গভীরতা দেখে অভিযোগের ভাষা হারিয়ে ফেলল। মৃন্ময়ী দুধের গ্লাসটা তিথির হাতে দিয়ে বলল, খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে। তিথি এবার দ্বিধায় পড়ে গেল। সে দুধ খায় না, শেষ কবে খেয়েছে তাও মনে করতে পারছে না। ছোটবেলা থেকেই তিথি দুধের প্রতি তীব্র অনীহা। দুধ তার ভীষণ অপছন্দের খাবার। দাদি বহু চেষ্টায়ও তাকে তা খাওয়াতে পারেননি। পরে দাদিও বুঝে গিয়েছিলেন তিথিকে দুধ খাওয়ানো সম্ভব নয়, তাই আর কখনো জোর করেননি। এবাড়ির বাকিরা সেটা জানলেও মৃন্ময়ী তো তা জানে না, তাই এত রাতে দুধ নিয়ে চলে এসেছে। মেয়েটা এত কষ্ট করে হাত টাত পুড়িয়ে দুধ গরম করে এনেছে। তিথির এখন ওকে বলতেও খারাপ লাগছে, আমি দুধ খাই না, তুমি এটা নিয়ে যাও। তিথিকে দুধের গ্লাস হাতে বসে থাকতে দেখে মৃন্ময়ীর কণ্ঠে প্রশ্ন ভেসে এলো, কি হলো, খাবেন না? তিথি বলল, ঠিক আছে, আমি খেয়ে নেব, তুমি ঘুমাতে যাও।
আপনি খেয়ে গ্লাস ফেরত দিন, নিয়ে যাব। আচ্ছা। তিথি খানিকটা ইতস্তত করে গ্লাসটা তুলে চুমুক দিল। এক চুমুকেই তার মুখের স্বাদে বিরক্তি ভর করল। কি অদ্ভুত স্বাদ! মানুষ কিভাবে এমন কিছু খায়? দুধের গন্ধটাই তার কাছে অসহ্যকর। মৃন্ময়ী সামনেই দাঁড়িয়ে আছে, তাই গ্লাসটা সরিয়ে রাখা যাচ্ছে না। বাধ্য হয়ে আরেকবার চুমুক দিল। স্বাদের তিক্ততা তার মুখে ছাপ ফেলল। বহুদিন দুধ না খাওয়ার অভ্যাসটা কি এত সহজে বদলানো যায়? কিছুক্ষণ চেষ্টা করেও আর পারছিল না তিথি। মৃন্ময়ী সেটা বুঝতে পেরে হাসল। পছন্দ না হলে বললেই হতো, এতটা কষ্ট কেন করছেন? তিথি লজ্জা মিশ্রিত কণ্ঠে জবাব দিল, সরি মৃন্ময়ী, তুমি কষ্ট করে এনেছ, অথচ আমি খেতে পারলাম না। মৃন্ময়ী গ্লাসটা তিথির হাত থেকে সরিয়ে সাইড টেবিলে রাখল।
এতে সরি বলার কিছু নেই।
অনেকেই দুধ পছন্দ করে না। নিন, আপনি এখন শুয়ে পড়ুন, আর রাত জাগবেন না। ঠিক আছে। তিথি শুয়ে পড়ল। মৃন্ময়ী তিথির গায়ে ব্ল্যাঙ্কেটটা ঠিক করে দিয়ে মৃদু হেসে বলল, শুভরাত্রি। তিথিও মিষ্টি হেসে প্রত্যুত্তরে বলল, শুভরাত্রি মৃন্ময়ী। মৃন্ময়ী দুধের গ্লাসটা নিয়ে তিথির রুম থেকে বেরিয়ে যাচ্ছিল। আচমকা কিছু একটা পায়ে আটকে হোঁচট খেল সে। তিথি সঙ্গে সঙ্গে উঠে বসে উদ্বিগ্ন স্বরে বলল, সাবধানে, তোমার চোট লাগেনি তো? মৃন্ময়ী হালকা হেসে আশ্বস্ত করল, না না, কিছু হয়নি, আমি আসছি, আপনি ঘুমিয়ে থাকুন। বলেই সে দ্রুত বেরিয়ে গেল। তিথি একটু থমকে থেকে মৃন্ময়ীর চলে যাওয়া পথের দিকে তাকালো। তখনই তার নজর গেল মেঝেতে পড়ে থাকা একটি নুপুরে। বিছানা থেকে নেমে নুপুরটা হাতে তুলে নিল সে। এটা যে মৃন্ময়ীর নুপুর তা বুঝতে বিলম্ব হলো না। তিথি মৃদু হাসল। নুপুরটা মৃন্ময়ীকে ফেরত দিতে সে রুম থেকে বেরিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। মৃন্ময়ী ডাইনিং টেবিলে দুধের গ্লাস রাখছিল। অর্ধেক পূর্ণ গ্লাসটার দিকে তাকিয়ে হঠাৎ তার মনে অদ্ভুত এক ভাবনা খেলে গেল। বুকের ভেতর যেন অজানা উত্তেজনার ঢেউ জাগল। সে আশেপাশে দ্রুত একবার চোখ বুলিয়ে দেখে নিল কেউ তাকে দেখছে কিনা। এরপর নিঃশব্দে গ্লাসটা হাতে তুলে চুমুক দিল। প্রথম চুমুকেই মৃন্ময়ীর শরীরে একটা উষ্ণ স্রোত প্রবাহিত হলো। এই তরলের প্রতিটি ফোঁটায় যেন তিথির গভীর উপস্থিতি মিশে আছে, যা মৃন্ময়ীর হৃদয়ের গোপন কোণগুলোতে প্রেম আর আকাঙ্ক্ষার এক তীব্র ঝড় তুলল। দ্রুত বাকি দুধটুকু শেষ করে গ্লাসটা যথাস্থানে রেখে ঠোঁট মুছল মৃন্ময়ী। সে নিজেও জানে না এই কাজটা কেন করল। দুধ তো তারও পছন্দ নয়, তাহলে কি শুধুই তিথির ঠোঁটের ছোঁয়া পাওয়া দুধের স্বাদ নেওয়ার জন্য সে এটা খেল? ভাবতেই মৃন্ময়ীর গাল রক্তিম হয়ে উঠল, যেন প্রথম বসন্তে ফুটে ওঠা টকটকে পলাশ। লজ্জার রঙে মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠতেই মৃন্ময়ী দুহাতে মুখ ঢেকে ফেলল।
অন্যদিকে সিঁড়ির সামনে দাঁড়িয়ে তিথি এই অপ্রত্যাশিত দৃশ্যটা দেখে হতভম্ব হয়ে গেল। মৃন্ময়ীর সেই অতর্কিত কাজ তার মনকে এক মুহূর্তে স্তব্ধ করে দিয়েছে, কিন্তু পরক্ষণেই তার বুকের ভেতর এক উষ্ণ শিহরণ বয়ে গেল। হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর হয়ে উঠল। এ যেন নিঃশব্দ অনুভূতির কোনো লুকানো সুর, যা ধীরে ধীরে তার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। তিথি মৃন্ময়ীকে নুপুর ফেরত দিতে নিচে নেমেছিল, কিন্তু এবার আর কিছু না বলেই নুপুরটা হাতে নিয়ে চুপচাপ দোতলায় ফিরে গেল। কিছু অনুভূতি এভাবেই নীরবে অঙ্কুরিত হয়, কিছু গল্প না বলাই থাকে, তবু তার গভীরতা ছাপিয়ে যায় ভাষার সীমা। শীতের গভীর রাত, তীক্ষ্ণ ঠান্ডা বাতাস পৃথিবীকে এক অবিরাম নিস্তব্ধতায় ঘিরে রেখেছে। আকাশ যেন তার কালো চাদর বিছিয়ে নেমে এসেছে পৃথিবীর খুব কাছে। তারায় তারায় ছেয়ে থাকা সেই আকাশকে মনে হচ্ছিল শিল্পীর তুলিতে আঁকা রহস্যময় চিত্রকর্ম। মধ্য গগনে দাঁড়িয়ে থাকা চাঁদ তার রূপালী আলো ছড়িয়ে দিয়েছে পৃথিবীর প্রতিটি কোণে। সেই আলো জানালার ফাঁক গলে এসে পড়েছে নীরার মুখে। তার মুখের প্রতিটি রেখায় ফুটে উঠেছে এক অপার্থিব মায়া। হাওয়ায় তার চুলগুলো উড়ছে অবিরত, যেন বাতাসও তার সঙ্গী হয়ে তাকে স্নিগ্ধ ছোঁয়ায় মোহিত করছে। নীরার কাছে এই রাতগুলো একান্ত আপন। এই মুহূর্তগুলোতে সে হারিয়ে যায় নিজের ভেতরে এক অজানা শূন্যতায়। বাতাসে তার চুলের গন্ধ মিশে যায় রাতের স্নিগ্ধতায়। চাঁদের আলো তাকে জড়িয়ে ধরে নীরবে, তবুও তার চোখের গভীরে লুকিয়ে থাকা এক চাপা ব্যথা, হয়তো সেটি নীরব অভিযোগের কিংবা কোনো অধরা স্বপ্নের আরতি। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে গভীর শ্বাস নিল নীরা। শীতল বাতাস তার ফুসফুস ভরিয়ে দিলেও মনে এক অজানা অনুভূতি জেগে থাকে। হঠাৎ দুপুরের ঘটনাগুলো তার মনে উকি দেয়। তিথির সঙ্গে বলা কথাগুলো বারবার ফিরে আসে স্মৃতিতে। তিথির ভেজা চোখ আর কাঁপা গলার কথা মনে পড়তেই নীরার বুকের ভেতর অস্বস্তি জন্ম নেয়। তিথির সাথে ওভাবে কথা বলা কি ঠিক হলো? নিজেকেই প্রশ্ন করল সে। হয়তো তিথি সত্যিই কিছু জানত না, হতে পারে তিথি তার বাবার মতো নয়। মনের কোণে এক অনুচ্চারিত অনুশোচনায় সূক্ষ্ম তীর নীরাকে আরো গভীর চিন্তায় ডুবিয়ে দিল। কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। না, জিয়াউল আলমের পরিবারের কেউ ভালো হতে পারে না। তাদের রক্তেই লুকিয়ে আছে প্রতারণার ছাপ। তিথিও তার বাবার মতোই নির্দয়। নীরার ভেতরের কোমলতা এক মুহূর্তে কঠোরতায় রূপ নিল। চাঁদের মায়াবী আলোও তার দৃঢ় মনকে টলাতে ব্যর্থ হলো। আপা! আচমকা যুথির ডাকে নীরা ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। যুথি বিছানায় উঠে বসেছে। নীরা জানালা ছেড়ে তার পাশে গিয়ে বসল। এখনো ঘুমাসনি? যুথি হ্যাঁ সূচক মাথা নাড়ালো। সে ঘুমিয়েছিল, এখন জেগেছে। নীরা ওর কপালে হাত রাখে। শরীরের উষ্ণতা টের পেয়ে তার মনটা খারাপ হয়ে যায়। যুথির প্রতি রাতেই জ্বর আসে, কখনো সেটা সারাদিন থাকে, আবার কখনো দুপুরের দিকে সেরে যায়। যুথি বোনের মুখের অভিব্যক্তি দেখে তা বুঝে গেল। জিজ্ঞেস করলো, আবারও জ্বর এসেছে তাই না আপা?
নীরা ওকে শুয়ে দিয়ে গায়ে কম্বল টেনে দিল। তেমন না, হালকা গরম। যুথি মিষ্টি হেসে বলল, তাহলে কিন্তু আমি কাল স্কুলে যাব। নীরা হাসল। যুথির বয়সী বাচ্চারা স্কুল না যাওয়ার বায়না ধরে, অথচ যুথি স্কুলে যাওয়ার প্রতি কত আগ্রহ। নীরা হেসে তার চুলে হাত বুলিয়ে বলল, ঠিক আছে, যাবি। যুথি নীরার মুখের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে। চাঁদের আলোয় নীরার হাসি মুখটা যেন ঐশ্বরিক সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে উঠেছে। যুথি বিস্ময় ভরা কণ্ঠে বলল, হাসলে তোমাকে কি যে সুন্দর লাগে আপা। যুথির কথায় নীরার ঠোঁটের কোণে থাকা মৃদু হাসি এক মুহূর্তের জন্য থেমে গেলেও মিলিয়ে গেল না, বরং আরো একটু চওড়া হলো। সে কপট রাগ দেখিয়ে বলল, মাঝরাতে ঘুম বাদ দিয়ে পাকা পাকা কথা হচ্ছে, তাই না? ঘুমিয়ে পড় জলদি, নয়তো সকালে স্কুলে যেতে পারবি না। আচ্ছা। যুথি মিষ্টি হেসে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। নীরা বিছানায় বসে খোলা জানালা পানে চেয়ে আছে। এক গভীর নিস্তব্ধতায় রাতের আকাশে তারাগুলো টিপটিপ করে জ্বলছে আর নিভছে, যেন ওরা নিঃসঙ্গ রাতের নীরব প্রহরী। চলবে।